এমন রঙিন কাচের বল যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন, দেখবেন যে তারা যে এত এত খুশি হবে, বলবে কোন রং রেখে কোনটা খাবো, এরকম একটা অবস্থা হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর এই বলটা বানাতে কিন্তু অনেক অনেক সহজ, যে কেউ বানাতে পারবেন এই মজার বলটি। আর এখানে দেখেন আমি বানানোর জন্য 1 কাপ সাবুদানা নিলাম, আর সাবুদানাগুলো আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই সাবুদানাগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আমি এই যে পানি দিয়ে আগে ধুয়ে নিচ্ছি। আর এই যে পানিটা ফেলে দিয়েছি, তারপরে যে এটা আমি ছেঁকে নিয়েছি। আর ছেঁকে নিয়ে এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর ওটা রেস্টে দিয়ে তারপর এখানে আমি দুধ জাল দিলাম। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। তারপর কয়েকটা এলাচ দানা দিয়ে আমি দুধটাকে ভালো করে বলক তুলে নেব। আর এখানে অল্প পরিমাণে আমি লবণ দিয়েছি, তারপর হাফ কাপের একটু কম হবে চিনি দিয়ে নিলাম। এখন এই যে সাবুদানাগুলো আমি যে এখানে বিভিন্ন কালার মিশিয়ে নিচ্ছি। এখানে একটু সবুজ রং মিশালাম, এখানে একটু লাল রং মিশিয়ে নিচ্ছি। তারপর ওই বাটিতে আমি একটু অরেঞ্জ কালার মিশিয়ে নিলাম। আর এখন হচ্ছে একটা একটা করে কালার মিশিয়ে তারপর হাতটা ধুয়ে আবার আরেকটা কালার মিশাতে হবে, না হলে আবার দুই কালার মিশিয়ে অন্য কালার হয়ে যাবে। এরকম এই যে একটা একটা বাটিতে কালার মিশিয়ে নিচ্ছি। তো অরেঞ্জ কালার মিশানো হয়ে গেল। এখন এই যে লাল রং মিশিয়ে নিলাম। আর এই যে লাল রংটা কিন্তু মিশানো হয়ে গেছে। তো সবগুলো কিন্তু রং মিশিয়ে নিলাম। এখন এই যে ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন বিভিন্ন কালারে একটা করে বল বানিয়ে তারপর কিন্তু আরেকটা বল বানাতে যাবেন। আর এই যে সবগুলো কিন্তু বল বানিয়ে ফেললাম। এখন আমি কিন্তু শিরা করে নেব। এখানে 1 কাপ চিনি দিয়ে নিলাম, তারপর 1.5 কাপ পানি দেব। দিয়ে শিরাটা যখন বলক আসবে তখনই কিন্তু বলগুলো দিয়ে দেব আমি। আর বলটাকে যখন তখন কিন্তু নাড়ানো যাবে না। আর ঢাকনা দিয়ে আমি বলগুলোকে 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আর শিরাটা যেন বলের ভিতরে ঢুকে যায় তার জন্য কিন্তু আগেই আমি শিরাতে দিয়ে নিয়েছিলাম। আর এই শিরাগুলো কিন্তু দেখেন বলের ভিতরে ঢুকে শিরাটা কিন্তু অনেকটুক শুকিয়ে যাবে, বলগুলো কিন্তু আরও ফুলে যায়। তো দেখেন শিরাটা কিন্তু অনেক শুকিয়ে গেছে আর বলগুলো কিন্তু কিছুটা বড় হয়ে গেছে। তো এখন আমি শিরা থেকে নামিয়ে ফেলছি, কারণ আমার কিন্তু আরও রান্না বাকি আছে।
আর এই যে সবগুলো দেখেন প্লেটে তুলে নিলাম, আর কতটা কালারফুল হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই যে আমি যে আগে থেকে দুধটা জাল হতে দিয়েছিলাম, এটা আবারও চুলায় দিয়ে বলক তুলে নিচ্ছি। তারপরে যে এই বলগুলো সরাসরি এটার মধ্যে দিয়ে দিব। আর এটা যখন বলক আসতে আসতে দুধটা যখন প্রায় শুকিয়ে যাবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর বলগুলো দেখেন যে কতটা ফুলে টইটম্বর হয়েছে। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে এটা। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তো আমার কিন্তু রেডি সাবুদানার এই কাচের বল। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চারা কিন্তু অনেক অনেক পছন্দ করে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে এই কাচের বলটা। তো এই কালারফুল বলগুলো বাচ্চাদেরকে অবশ্যই বানিয়ে দিতে পারেন। আর এখন এই যে কিছুটা কাজু বাদাম ছিটিয়ে নিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।